দর্শক, আমন্ত্রণ জানাচ্ছি আমার রান্নাঘরে। আজকে আমি আপনাদেরকে শীতের সবজি কিভাবে সংরক্ষণ করা যায় সেগুলো দেখিয়ে দিচ্ছি। আজকে আমি আপনাদেরকে আস্ত টমেটো কিভাবে সংরক্ষণ করে রাখবেন সেগুলো দেখিয়ে দিচ্ছি। আমি টমেটোগুলোকে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আপনারা বাজার থেকে অবশ্যই শক্ত ধরনের টমেটো কিনে নেবেন। দর্শক, আমি একটি হাঁড়িতে দুই লিটার পরিমাণ পানি নিয়েছি। এখানে আছে পাকা টমেটো নিয়েছি আমি এক কেজি পরিমাণ। আমি এখন টমেটোগুলো পানিতে ঢেলে দেব। একটা বলক আসা মাত্রই নামিয়ে নেব টমেটোগুলো। শক্ত টমেটো নিলে পানিতে ফোটার সময় ফেটে যাওয়ার সম্ভাবনা থাকে না। একটা বলক আসা মাত্রই নামিয়ে নেবেন। আমি এখন ফুটন্ত পানিটা ঢেলে নিচ্ছি। সাথে সাথে ঠান্ডা পানিতে ঢেলে দেব। টমেটো ঠান্ডা হওয়ার পরপরই ঢেলে নেব। টমেটো ঠান্ডা হওয়া পর্যন্ত অপেক্ষা করতে হবে। ঠান্ডা হওয়ার পর আপনারা ব্যাগে ভরে ডিপ ফ্রিজে রেখে দেবেন, চাইলে বক্সেও রাখতে পারেন।